এই আপু, আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
হ্যাঁ,
মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
লাস্ট দুই সংখ্যা ই আটাত্তর।
আটাত্তর। সরি আপু, পঁচিশ হলে সুন্দর একটা গিফট আপনার জন্য থাকতো। আপনার মোবাইল নাম্বার লাস্ট কত? দুই সংখ্যা।
এগারো।
এগারো। ও কাকা, আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কাকা, আমরা পঁচিশ খুঁজতেছি, পঁচিশ। সুন্দর একটি গিফট শুধুমাত্র তার জন্য যার মোবাইলের লাস্ট দুই সংখ্যা পঁচিশ থাকবে। ভাই, আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই ডিজিট কত?
আমার নয়শো এক।
নয়শো এক। ভাই, আমরা অন্যটা খুঁজতেছি। আপনার লাস্ট দুই ডিজিট কত?
আঠারো।
আঠারো। আর একটু জন্য মিস হয়ে গেছে। কাকা, আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত? চল্লিশ। তাহলে তো হলো না কাকা, আমরা অন্য কিছু বুঝতেছি। আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত? ও, যদি আপনার লাস্ট মোবাইল আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
দুশো আঠাশ।
দুইশো আঠাশ। সরি দিদি, আমরা খুঁজতেছিলাম পঁচিশ।
Five four.
Five four. আমরা তো অন্য কিছু খুঁজতেছি, আমরা খুঁজতেছি পঁচিশ। আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
একটা হলো বাইশ, একটা হলো একষট্টি।
আমরা খুঁজতেছি অন্য কিছু। আপনার?
আমার তিপ্পান্ন।
আপনার?
উনসত্তর।
আপনার?
উনপঞ্চাশ।
ভাই, আমরা খুঁজতেছি পঁচিশ।
পঞ্চাশ।
চলুন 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 চলুন। ভাই, আপনার মোবাইল নাম্বার লাস্ট দুই সংখ্যা কত?
লাস্টে সত্তর।
সত্তর। আমরা তো অন্য কিছু বুঝতেছি। আসেন আসেন। ভাই, আমরা একটা কুইজ প্রতিযোগিতা নামছি, যদি আপনার ফোন নাম্বার মিলে যায় অবশ্যই আপনি পেয়ে যাবেন এই সুন্দর একটা গিফট। আপনার ফোন নাম্বার লাস্ট দুই ডিজিট কত?
Two five.
পঁচিশ। ও মাই গড, আমরা তো আপনাকে খুঁজতেছি। একটু একটু দাঁড়াবেন, একটু দাঁড়ান তো। আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে দেখান। ভাই, ওনার ফোন নাম্বার লাস্ট পঁচিশ আছে কিনা দেখেন তো।
হ্যাঁ আছে, লাস্ট পঁচিশ।
ভাই, এখন বলেন আপনার নাম কি?
আমার নাম ফিরোজ হোসেন।
আপনার বাড়ি কোথায়, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমি ধামরাই সন্তান, আমার বাড়ি সাংরাই ইউনিয়নের সুলতান গ্রামে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট একটি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এই গিফটটি আপনার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে পারেন।
আসলে আপনারা সবাই মজার মজার কন্টেন্ট গুলো দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করে এদের পাশে থাকবেন। এটা
আর এমন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
অবশ্যই আপনারা এমন ভিডিও আরো বেশি বেশি শেয়ার করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আরো ভিডিও করার জন্য উৎসাহিত করবেন।
আপনার ইয়েটা দেখেন।
গাইস আমাদের যে আজকে কুইজ ছিল, গাইস আমাদের যে আজকে কুইজ ছিল এখানে লেখা আছে, এটা এটা কোনো সাজানো না বা কোনো পাতানো না। যদি এমন ভিডিও আপনাদের আপনাদের দেখতে ইচ্ছুক হয় অবশ্যই আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আমাদের পুরস্কার বিজয়ী পেয়ে গেছি। আপনার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হয়।